দ্বিতীয় ওয়ানডে ম্যাচ বাংলাদেশ বনাম আফগানিস্তান। আমরা এই ভিডিওতে দেখে নেব দুই দলের বেস্ট একাদশ, দুই দলের কম্পারিজন এবং ম্যাচের সঠিক সময়সূচি। চলুন প্রথমে দেখে নেওয়া যাক বাংলাদেশের শক্তিশালী বেস্ট ওপেনার। তো চলো, নাম্বার 1-এ রয়েছেন তানজিদ হাসান তামিম, ওপেনিং ব্যাটসম্যান, এবং নাম্বার 2-এ রয়েছেন সাইফ হাসান, ব্যাটিং অলরাউন্ডার অ্যান্ড ওপেনার। এবং চলুন এখন দেখে নেওয়া যাক যে আফগানিস্তানের শক্তিশালী বেস্ট ওপেনিং ব্যাটসম্যান। নাম্বার 1-এ রহমানুল্লাহ গুরবাজ, opening batsman and wicket keeper. Number 2-এ ইব্রাহিম জাদরান, opening batsman. এবং চলুন এখন দেখে নেওয়া যাক যে বাংলাদেশের best middle order batsman. Number 1 Nazmul Hasan Shanto, all-round batsman, এবং নাম্বার 2-এ রয়েছেন, নাম্বার 4-এ রয়েছেন মিডল অর্ডার ব্যাটসম্যান। নাম্বার 5-এ রয়েছেন মেহেদী হাসান মিরাজ, ব্যাটিং অলরাউন্ডার অ্যান্ড ক্যাপ্টেন, এবং নাম্বার 6-এ রয়েছেন জাকির আলী অনিক, মিডল অর্ডার ব্যাটসম্যান। নাম্বার 7-এ রয়েছে নুরুল হাসান সোহান, উইকেট কিপার ব্যাটসম্যান। চলুন এখন দেখে নেওয়া যাক যে আফগানিস্তানের best middle order batsman. Number 3 Sediqullah Atal, all-round batsman, এবং নাম্বার 4 রহমত শাহ, মিডল অর্ডার ব্যাটসম্যান, এবং নাম্বার 5-এ রয়েছেন রহমতুল্লাহ শৈলী, middle order batsman and captain, এবং নাম্বার 6-এ রয়েছেন রহমতুল্লাহ উমরজাই, ব্যাটিং অলরাউন্ডার, এবং নাম্বার 7-এ রয়েছেন মোহাম্মদ নবী, ব্যাটিং অলরাউন্ডার। চলুন এখন দেখে নেওয়া যাক যে বাংলাদেশের শক্তিশালী বেস্ট বোলার গুলোকে। নাম্বার 8-এ রয়েছেন তানজিদ হাসান সাকিব, ফাস্ট বোলিং অলরাউন্ডার, এবং নাম্বার রয়েছেন রিশাদ হোসেন, বোলিং অলরাউন্ডার, এবং নাম্বার 10-এ রয়েছেন তাসকিন আহমেদ, ফাস্ট বোলার, এবং নাম্বার 11 রয়েছেন মুস্তাফিজুর রহমান, ফাস্ট বোলার। চলুন এখন দেখে নেওয়া যাক যে আফগানিস্তানের শক্তিশালী বেস্ট বোলার। নাম্বার 8 রশিদ খান, বোলিং অলরাউন্ডার, এবং নাম্বার 9 রয়েছেন এম এম গেজানফা, স্পিন বোলার, এবং নাম্বার 10-এ রয়েছেন আব্দুল্লাহ উমরজাই, ফাস্ট বোলার, এবং নাম্বার 11 রয়েছেন বশির আহমেদ, ফাস্ট বোলার। এই দুই দলের ভিতরে কোন দলের শক্তিশালী তুমি মনে করো, কমেন্ট করে অবশ্যই বলবেন। আর তুমি এই আফগানিস্তান স্কোয়াডটাকে 10-এর মধ্যে তুমি কত দিতে চাও? আজকের জন্য এটাই, বাই।